আসসালামু আলাইকুম। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের অন্যতম প্রাচীন একটি প্রত্নতত্ত্ব নিদর্শনে। এটি নরপতির ধাপ বা ভাসু বিহার নামে পরিচিত। এটি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার বিহার ইউনিয়নে অবস্থিত। এর অবস্থান বগুড়ার মহাস্থানগড় থেকে 6 কিলোমিটার পশ্চিমে। মূলত আমরা নওগাঁর যে পাহাড়পুর সম্পদ বিহার দেখি, ঠিক সেরকমই একটি বৌদ্ধ বিহার এটি। এটি অষ্টম শতকে গুপ্ত ও পালদের স্থাপত্যশৈলী। এটি মূলত বৌদ্ধ বিহার আশ্রম। বর্তমানে শুধু এর ধ্বংসাবশেষ রয়েছে। এর চার বাহুতে ভিক্ষুদের জন্য 26টি কক্ষ রয়েছে। কক্ষের সামনে রয়েছে বারান্দা। বড় আকারের খোলা একটি অংশকে ঘিরে এসব ছোট আকারের বৌদ্ধ ভিক্ষুদের আবাসস্থল। এখানে একটি মন্দির আছে। এখানে প্রথমবারের মতো খনন কাজ শুরু হয় 1973-74 সালে। এখানে ব্রোঞ্জের তৈরি মূর্তি, বৌদ্ধ মূর্তি, পোড়ামাটির ফলক সহ নানা মূল্যবান প্রত্নতাত্ত্বিক সামগ্রী পাওয়া গেছে। একজন চাইনিজ পরিব্রাজক হিউয়েন সাং 638 সালে এখানে আসেন এবং এর নামকরণ করেন পু শি পো বা বিশ্ববিহার। এটি প্রাচীন বাংলার ঐতিহাসিক নিদর্শন। বিশাল সবুজ মাঠের মাঝে লাল ইটের তৈরি স্থাপত্যশৈলী আপনার মন ভালো করবে নিশ্চয়। বর্তমানে বিনামূল্যে প্রবেশ করা যায় এটিতে, পরিবার সহ ঘুরে আসতে পারেন আপনিও।